সিভিল সার্জন হলেন একটি জেলার স্বাস্থ্য বিভাগের প্রধান, যিনি জেলার স্বাস্থ্য বিষয়ক সকল কার্যক্রম তদারকি করেন। সিভিল সার্জন হতে হলে সাধারণত এমবিবিএস ডিগ্রি ও বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উত্তীর্ণ হতে হয়। পদোন্নতি, বেতন, পরীক্ষা পদ্ধতি, পোস্টিং এবং সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে। শিক্ষাগত যোগ্যতা: এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, বিসিএস স্বাস্থ্য ক্যাডারে উত্তীর্ণ হতে হবে। পরীক্ষা পদ্ধতি: প্রথমে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি কর্তৃক বিসিএস স্বাস্থ্য ক্যাডারের জন্য একটি লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে প্রার্থীকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়। নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে পোস্টিং দেওয়া হয়। বেতন ও গ্রেড: সিভিল সার্জন সাধারণত নবম গ্রেডের কর্মকর্তা হিসাবে বিবেচিত হন। বেতন কাঠামো সরকারের বিদ্যমান বেতন স্কেল অনুযায়ী নির্ধারিত হয়, অর্থাৎ বেসিক বাইশ হাজার টাকা। পদোন্নতি: বিশেষ স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা সাধারণত জ্যেষ্ঠতা ও কর্মমূল্যায়নের ভিত্তিতে পদোন্নতি পান পান যেমন উপপরিচালক, অতিরিক্ত পরিচালক, পরিচালক এবং পরবর্তীতে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বা ডিজি সহ বিভিন্ন উচ্চ পদে পদোন্নতি পাওয়ার সুযোগ থাকে। পোস্টিং: সাধারণত সিভিল সার্জন পদে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের জেলার সিভিল সার্জন অফিসে পোস্টিং দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক অধিদপ্তর, পরিদপ্তর এবং অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানেও পোস্টিং হতে পারে। সুযোগ সুবিধা: সরকারি কোয়ার্টার, চিকিৎসা ভাতা, পরিবহন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। কর্মরত অবস্থায় প্রশিক্ষণ ও উচ্চতর ডিগ্রির জন্য বিদেশে যাওয়ার সুযোগও থাকে। কর্মক্ষেত্রে সম্মান ও প্রতিপত্তি রয়েছে। দায়িত্ব ও কর্তব্য: মূলত তাদের প্রধান প্রধান কাজগুলো হলো জেলার স্বাস্থ্য বিষয়ক সকল কার্যক্রম তত্ত্বাবধান করা, স্বাস্থ্য বিষয়ক নীতি ও পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে সহায়তা করা, জেলা স্বাস্থ্যকর্মীদের কাজের তদারকি করা, বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া। এদের এইসব কাজগুলোই তাদের অন্যতম। তাছাড়াও বিভিন্ন ধরনের কাজে তারা লিপ্ত থাকে। সর্বশেষ বলা যায়, সিভিল সার্জন একটি গুরুত্বপূর্ণ পদ যা জেলার স্বাস্থ্য সেবা মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।